মাননীয় প্রধানমন্ত্রী, আর কেন জানি মনে হয় যে এই মাননীয় কথাটা থেকেই কিন্তু সমস্ত অটোক্রেসির জন্মটা বোধহয় হয়।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের দুর্নীতি দুইটা শব্দের উপরে, দুইটা ওয়ার্ডের উপরে বাংলাদেশের দুর্নীতি চলে, দুইটা শব্দ। তার প্রথম শব্দ হইল মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, বিএনপির মহাসচিব, অনেক সজ্জন ব্যক্তি, অনেক ভদ্রলোক, অনেক সুশিক্ষিত মানুষ। তিনি বলেছেন যে আমি যখন প্রথম মন্ত্রী হইলাম,
মাননীয় প্রধানমন্ত্রী আর মাননীয় স্পিকার কথাটা এটাকে আমরা বাদ দিতে পারি না। আমার কেন জানি মনে হয় যে এই মাননীয় কথাটা থেকেই কিন্তু সমস্ত অটোক্রেসির জন্মটা বোধহয় হয়।
চট্টগ্রাম সার্কিট হাউসে যাওয়ার পর আমার ঘরের দরজা, আমার গাড়ির দরজাটা কিছু লোক খুলে দিল, লাল গালিচা বিছাই দিল, বলতেছে, একটা শব্দ শুনলাম, কানে আসলো, মাননীয় মন্ত্রী
আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, ভাবে দাঁড়িয়ে বিরাট একটা গার্ড অফ অনার দিই, সঙ্গে সঙ্গে আমার মনে হচ্ছে যে আমি একটা কেউ কেটা একটা বিরাট কিছু যে আমাকে আপনার স্যালুট দেওয়া হচ্ছে।
মহোদয় আসছেন, মাননীয় মন্ত্রী মহোদয় আসছেন, লাল গালিচা বিছাই দিল। যখনই কানে ঢুকলো যে মাননীয় মন্ত্রী মহোদয়, এতক্ষণ তো ভালোই ছিলাম, এখন আমি ফুলে গেলাম। একটা কিছু আমি আর মাননীয় সব তো এগুলি আমার চাকর বাকর, এখন কেমন জানি হয়ে গেল। যে আমি গেলাম, আমি যাইয়া ওই যে মাননীয় ফুলে গেলাম, আর এখান থেকে
এই ধারণাটা, এই ধারণাটা কিন্তু আমাকে একটা ভিন্ন জগতে নিয়ে যায়।
ফিরতে পারলাম না। এই মাননীয়, কারণ এখন তো আমি মাননীয়, আর ফুলতে পারলাম না। এই হলো মাননীয় শব্দটা, যেমন আমরা বলি মাননীয় মন্ত্রী মহোদয়, মাননীয় সচিব মহোদয়, মাননীয় উপসচিব মহোদয়, মাননীয় প্রধান বিচারপতি, মাননীয় বিচারপতি, তারপর হইল মহামান্য রাষ্ট্রপতি। এই ভাষাগুলি না বললে হয় না। রাষ্ট্রপতি তো তার, ওনার তো ডিগ্রি আছে, রাষ্ট্রপতি জনাব এমক, সচিব এমক, সচিব মহোদয়। মাননীয় বলতে হবে, এটা বাদ দিতে হবে, এটা পার্লামেন্ট আইন করতে হবে। এই মাননীয় শব্দ টোটালি বন্ধ করে দিতে হবে। মাননীয় বলা মানে দুর্নীতি ঢুকে দেওয়া, তাকে লাইসেন্স করে দেওয়া যে তুমি, আমি তোমার অধীনস্থ, তুমি যা কিছু আমার করার করো। তখন আর পাবলিক হয় না, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ওই প্রজাতন্ত্রের আর দেশ থাকে না, দেশ হয়ে যায় মাননীয়, আর পাবলিক হয়ে যায় তার গোলাম। এবার আসেন দ্বিতীয় শব্দ, সেটা হলো স্যার।
কোনো অফিস আদালতে যাবেন, সরকারি কর্মকর্তা কর্মচারী কোনো কাজে তাদের কাছে যেতে হয়, সরকারি অফিস আদালতগুলিতে বসাই হইল জনগণের প্রয়োজনে। তারা তাদের প্রয়োজনে বিদ্যুৎ অফিসে যাবে, তারা তাদের প্রয়োজনে গ্যাসের অফিসে যাবে, এনবিআরে যাবে, দুদকে যাবে, থানায় যাবে, পল্লী বিদ্যুতে যাবে, মানে বিভিন্ন সরকারি অফিস আদালতে যাবে। যাওয়ার পরে কি হয়, প্রথম যখন ঢুকে ঢুকেই সালাম আলাইকুম স্যার, তখন তো ওই যে যাকে সালাম দেওয়া হলো স্যার বলা হইলো, সে ফুলে গেছে। এখন সে মনে করতেছে এটা হইলো আমার মুরগি। একবার যখন স্যার বলা হয়েছে তখন তো আর তাকে আর কোনো বলা যাবে না, স্যার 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 স্যারই বলতে হবে। তখন সে পেয়ে যায় যে স্যার, এখন আমি স্যার যা করি সে তো তাই মানতে হবে, এর উপরে তো কোনো কথা নাই। স্যার আসবো না পরে, এই ভাষাটা যদি না হইতো সে ফুলতো না। আমি তো জানতেছি যে আমি যাচ্ছি কোথায়, বিআরটি অফিসের এমকের কাছে যাইয়া জোরসোর হয়ে স্যার আমার কাজটা নিয়ে আসছিলাম স্যার। আরে বেটা তোমাকে তো রাখছো এখানে, তোমার এই কাজটা করতে হবে, তোমাকে স্যার বলতে হবে। আবার কেউ কেউ বাধ্য করে স্যারের কাছে যান, স্যারকে বলেন, তার পিয়নরা, তার বানানো লোকজন স্যারের কাছে যান, স্যার বললে হবে, এমুক স্যারের কাছে যান, তমুক স্যারের কাছে যান। এই জিনিসগুলি চলবে না। আইন পাশ করতে হবে পার্লামেন্টে, আইন পাশ করে জনগণের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে হবে। বরঞ্চ উল্টো, কোনো অফিস আদালতে গেলে সে বলবে স্যার কি জন্য আসছেন, আমি আপনার কাজটা করব, করতেছি স্যার, বসেন স্যার বসেন। চেয়ারই রাখে না, আর কি চেয়ারে বসে, মানে ঢুকলে গাড়ি, ফোন। এই দুর্নীতির প্রধান আখড়া হইল দুইটা ভাষা, মাননীয় স্যার। পিয়ন বসে থাকে তাকে স্যার বলার জন্য, কেরানি, যাকে কেরানি বলা হয় অফিস করণিক, তাকে স্যার বলতে হবে। আমাকে স্যারের কাছে জানো, ওর ইয়েই তো আলাদা, স্যার কেন, কেন স্যার? এই স্যার বন্ধ করতে হবে, প্রয়োজনে আইন পাশ করতে হবে। উল্টো সরকারি কর্মকর্তা কর্মচারীরা জনগণকে স্যার বলবে, আইন এটা পাশ করতে হবে। তাইলে জনগণ ওখানে যাবে, তার কাজে যাবে, সে তখন সরকারের জনগণের মানে অধীনস্থ হিসেবে কাজ করতেছে। সরকারি চাকরি মানে চাকর, সরকারি চাকরি চাকরি মানে চাকর, সে আমার কাজ করার জন্য বাধ্য। এই দুইটা ভাষার উপরে, দুইটা কথার উপরে দুর্নীতি চলছে এবং ঘুষ বাণিজ্য চলছে। স্যারের কাছে স্যার স্যার তো আর ইয়া না, কোনো পাবলিক, কোনো জনগণ, কোনো অফিস আদালতে স্যার এটা বলা যাবে না। আইন পাশ করতে হবে, আইন পাশ করে নিষেধ করতে হবে। উল্টো জনগণকে অফিস আদালতে স্যার বলে সম্বোধন করতে হবে। এটাই নিয়ম, এটাই নিয়ম। ধন্যবাদ।
মাননীয় প্রধানমন্ত্রী আর মাননীয় স্পিকার কথা, এটাকে আমরা বাদ দিতে পারি না। আমার কেন জানি মনে হয় যে এই মাননীয় কথাটা থেকেই কিন্তু সমস্ত অটোক্রেসির জন্মটা বোধহয় হয়। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি কিছুদিনের জন্য ওই অর্থমন্ত্রী ছিলাম, মানে প্রতিমন্ত্রী ছিলাম আমাদের দেশের বেগম খালেদা জিয়ার সরকারের সময়। কৃষিতে ছিলাম, এরপরে সিভিল এভিয়েশন ছিলাম। তো আমি যখন ঢাকার বাইরে যেতাম তখন আপনার প্রথমে সার্কিট হাউসে গেলেই ওখানে একটা পুলিশের কন্টিনজেন্ট একদম চৌকসভাবে দাঁড়িয়ে বিরাট একটা গার্ড অফ অনার দিত। আর সঙ্গে সঙ্গে আমার মনে হচ্ছে যে আমি একটা কেউ কেটা, একটা বিরাট কিছু যে আমাকে আপনার স্যালুট দেওয়া হচ্ছে। এই যে ধারণাটা, এই ধারণাটা কিন্তু আমাকে একটা ভিন্ন জগতে নিয়ে যায়। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সময় আমি যখন পাকিস্তান সেনাবাহিনীর অত্যাচারে টিকতে না পেরে ভারতে চলে গেলাম, এবং সে ইসলামপুর বলে একটা আপনার পশ্চিম দিনাজপুরের একটা সাব ডিভিশন আছে, সরি আমার একটু বদ অভ্যাস আছে, হাত পা খুব নাড়াচাড়া করি, তো যে কারণে এইগুলো পড়ে যায়। তো ওই সময়ে আমরা আপনার পালিয়ে যখন ভারতে চলে গেলাম, তখন তো থাক কোথাও রাতে শোবো কোথায়, থাকবো কোথায়।